বিশ্বাস করবেন না, মাত্র এক কাপ ময়দা দিয়ে এত দারুণ একটা মিষ্টি রেসিপি আজকে আমি ঘরে বানিয়েছি। চলুন আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে এক কাপ চিনি নিয়েছি আর তাতে দিয়েছি হাফ কাপ মতন জল। এবার আমি একটা মোটা শিরা বানাবো। মোটা শিরা বলতে যেমন পান্তুয়া শিরা হয়, একটু চ্যাটচ্যাটে বা একতার অবধি হলেও কোনো অসুবিধা নেই। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু লেবুর রস, যাতে চিনিটা ক্রিস্টালাইজ না হয়ে যায়। দেখুন একটু চ্যাটচ্যাটে শিরাটা হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে শিরাটাকে একটা পাত্রে সরিয়ে রেখে দিলাম। এটা একপাশে সরিয়ে রাখছি। এবার ওই পাত্রটাই আবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। দিলাম এর মধ্যে এক কাপ জল আর হাফ কাপ জল, অর্থাৎ 1.5 কাপ জল। এর মধ্যে দিলাম 2 চামচ বাটার। বাটার যদি আপনারা না চান তা ঘিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সাদা তেল বা অন্য ধরনের কোনো তেল এতে ব্যবহার করবেন না। দিলাম এর মধ্যে 1 কাপ ময়দা। কোনো মিষ্টি বানাতে গেলে সেটা কিন্তু ঘি বা বাটার এইসব দিয়ে বানালেই ভালো হয়, তেলে কিন্তু অতটা ভালো স্বাদটা আসে না। এবার এই ময়দাটা আমি এই জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, অর্থাৎ ময়দাটাকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কম করে করবেন। দেখুন ময়দাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার এটা আমি সঙ্গে সঙ্গে অন্য পাত্রে সরিয়ে রাখলাম। একটুখানি ছড়িয়ে দেবো যাতে গরম ভাবটা চলে যায়, তবে একদম ঠান্ডা করা কিন্তু যাবে না, হালকা গরম অবস্থাতে আমাকে এটা বানাতে হবে। একটু ঢেকে রাখলাম। এবার হাত দিয়ে দেখছি হালকা গরম আছে, মানে হাতে করে সেটা ধরা যাবে। এবার এর মধ্যে দিলাম একটা ডিম। আমি এখানে মোট 3টে ডিম ব্যবহার করব, কিন্তু একবারে দেব না, একটা একটা করে ডিম দিয়ে মিশিয়ে নেব। আবার সেটা ভালোভাবে মিক্স হয়ে গেলে আবার একটা ডিম দেব। এইভাবে 3টে ডিম এর মধ্যে আমি ময়দাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। হাতে করে ভালোভাবে মেখে নিচ্ছি যেন কোনো দলাভাব না থাকে। একদম চ্যাটচ্যাটে এই ময়দার ডোটা হবে। দেখুন একদম চ্যাটচ্যাটে ময়দার ডোটা হয়েছে। আপনারা খুব ভালোভাবে দেখে নিন ময়দাটা আমি কিভাবে মেখেছি, একদম চ্যাটচ্যাটে টাইপের হয়েছে। দেখুন কাঠের খুন্তি দিয়ে আমি যে লাগাচ্ছি এটা কিন্তু আটকে আছে, পড়ে যাচ্ছে না। এরকমভাবেই কিন্তু ময়দাটা মাখতে হবে। এবার এটা আমি একটা নজেল নিয়েছি আর পাইপিং ব্যাগ নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে নজেলটা নিয়ে তার মধ্যে আমি ময়দার এই ব্যাটারটা নিয়ে নেব। আপনারা চাইলে কোনো দুধের প্যাকেটের মধ্যে নিয়ে দুধের প্যাকেটে কোনাটা একটুখানি কেটে নিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। আর আপনাদের কাছে যদি নজল থাকে তাহলে তো খুবই ভালো।
এইবার এটা আমি একটা বাসনে তেল নিয়েছি, সাদা তেল নিয়েছি। এখানে সাদা তেলের মধ্যে গ্যাসের ফ্লেম কিন্তু আমি অন করিনি, গ্যাসের ফ্লেম অফই আছে। এই ঠান্ডা তেলের মধ্যে আমি কেটে কেটে এই যেটা মিষ্টিটা বানাবো সেটা কেটে কেটে একটু একটু করে ফেলছি। গ্যাসের ফ্লেম কম করে কিছুক্ষণ রাখার পরে দেখবেন এই মিষ্টিগুলো আস্তে আস্তে ভেসে উঠবে। যখন ভেসে উঠে ব্রাউন কালার হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবেন আর মিষ্টিটা উপর থেকে তুলে নেবেন। এবার এটা আমি চিনির শিরার মধ্যে ফেলবো, যে শিরাটা আগে আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো। একটুখানি মাখিয়ে নিয়েই তুলে রাখবো, ভিজিয়ে কিন্তু একদমই রাখবো না, ভিজিয়ে থাকলে নরম হয়ে যাবে। এবার আরেকটা শেপে আমি বানাচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেম এবার একদমই কম আছে। ঘুরিয়ে ঘুরিয়ে অনেকটা কুকি শেপের, রোজেট কুকি যেমন হয় বা মুরুক্কু যেটা হয় সেই শেপে আমি বানাচ্ছি মিষ্টিগুলো। মিষ্টিগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই ভালো। বাইরে থেকে ক্রিস্পি আর ভিতর থেকে একদম রসে টইটুম্বুর। শুধু ভাজার সময় একটু খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেম প্রথম দিকে একদম কম থাকবে আর শেষের দিকে অর্থাৎ যখন ভেসে উঠবে তেলে তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভাজবেন। সোনালি করে ভেজে তুলে নিচ্ছি। আর আবার রসে ফেলে এক পিঠ ওপিঠ করে একটুখানি রস লাগিয়ে কিন্তু মিষ্টিগুলো আমি রস থেকে তুলে নেব। বেশিক্ষণ রসে ভেজানোর কোনোই দরকার নেই। আশা করি আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ রেসিপিটা খুবই সোজা আর পয়সাও এর পিছনে বেশি খরচা করতে হয় না। না লাগে খোয়া, না লাগে ছানা, কিছুই লাগে না। শুধু ময়দা তো সবার বাড়িতেই থাকে আর চিনিও সবার বাড়িতেই থাকে।
আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিও শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.